আমি কোথায় যেন আর যে রোমালি সরকার হানিফের একটি কথা শুনেছিলাম যা আমার ভীষণ মনে ধরেছে, আর কথাটির ধরনটা কিছুটা এমন: মানুষ তাদের চাহিদা অনুযায়ী আমাদের ব্যবহার করে, অথচ আমরা মনে করি তারা আমাদেরকে ভীষণ ভালোবাসে। কি তাই না? অনেকের সাথে মিলে যায়। যাই হোক, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আশা করি এই মুহূর্তে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলেই সুস্থ এবং নিরাপদ আছেন। আমিও আলহামদুলিল্লাহ সুস্থ এবং নিরাপদ আছি। আমি ঘরকন্যা ঘর রাজ্য থেকে মনিরা বলছি। কিছুটা সময় আপনাদের সাথে গল্প করে আমার সংসারের টুকিটাকি কাজকর্ম আপনাদের সাথে শেয়ার করছি। কিছু কিছু গল্প, কিছু কিছু কথা মানুষের জীবনের নাড়া দিয়ে যায়, আর কিছু কিছু মুহূর্ত মানুষের জীবনকে ভাবিয়ে তোলে। কিছু কিছু পরিস্থিতি মানুষের জীবনে এমন আসে যা আমাদের জন্য কষ্ট দেয়, আবার কিছু মুহূর্ত এমন আসে যা আমাদেরকে মনের অজান্তেই হাসি এনে দেয় মুখে। সংসারটাই এমন, মেয়েদের সংসার জীবনটা অনেক কঠিন, তাই না? কার কি অভিজ্ঞতা আমি জানি না, তবে সংসার একটি মহাবিশ্ববিদ্যালয় যা আমাকে অনেক কিছু শিখিয়েছে, আমার জ্ঞানের বাহিরেও অনেক কিছু আমাকে বুঝিয়েছে। সংসারে পা দেওয়ার পরে বুঝেছি সংসারে আসলে কতটা উচ্চশিক্ষিত হয়ে সংসারে আসা উচিত। কিন্তু আমরা মেয়েরা প্রচণ্ড রকম বোকা, কিছুই না শিখে সংসারে পা দিই। আমরা অনেকেই এখনও মনে করি প্রাতিষ্ঠানিক শিক্ষা মানুষের জীবনে অনেক দূর নিয়ে যাবে, তবে না, প্রাতিষ্ঠানিক শিক্ষা আপনার খুব বেশি দূর নিয়ে যেতে পারে বলে মেয়েদের জীবনে খুব বেশি গুরুত্বপূর্ণ হলেও শুধু চাকরি ক্ষেত্রেই, তবে শিক্ষাটা সাংসারিক জীবনের শিক্ষাটা অন্যরকম। যাই হোক, অনেক কিছু বলে ফেললাম, আপনাদের মতামত আমাকে জানাবেন। আর এই পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদেরকে অনুরোধ করছি শেষ পর্যন্ত আমার ভিডিওটি দেখবেন। যদি এই ভিডিওর কোথাও আপনাদের মনে একটুকু ভালো লেগে যায় তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওতে একটু লাইক এবং কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী এই ভিডিও ছাড়া মাত্রই আপনারা আমাকে শুনতে পান বা দেখতে পান। যাই হোক, চলুন বিভিন্ন কাজের মাধ্যমে প্রথমে পুডিং বানানোর কথাটাই বলি। এ দেখুন দুধ জাল দিচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। আমি আমার মেয়ে পুডিং খাবে, তবে আপনারা দেখতে পাবেন আমার সোনা বুড়িটাও পুডিং বানাতে আমাকে হেল্প করছে। সেজন্যই মনে হয় আমার পুডিংটা খেতে অনেক মজা হয়েছিল আজকে। আর প্রথমেই দেখেছেন আমি বাদাম ভেজে নিয়েছি। বাদাম দিয়ে আমি আজকে চাল ভাজা করেছিলাম, চিড়া ভাজা করেছিলাম। বাদাম দিয়ে চিড়া ভাজা খেতে ভালোই লাগে। আর এই যে মাঝখানে দেখেছেন আমি মশলা গুঁড়া করছিলাম বা মশলা ধুয়ে নিয়ে। আমার আসলে একটা বিজনেস আছে, আপনারা চাইলে সেখান থেকে আমাকে এ আপনাদের প্রয়োজন মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া এগুলো অর্ডার করতে পারেন। আশা করব অথেন্টিক সব কিছু পাবেন। এই দেখুন আমার মেয়ে আমাকে হেল্প করছে।
আপনারা আমার সোনা মেয়েটার জন্য সবাই দোয়া রাখবেন, আমার ছেলে মেয়ের জন্য সকলেই দোয়া রাখবেন, তারা যেন সুস্থ থাকে এবং মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। এই যে দেখুন আমি ক্যারামেলটা করে নিলাম। আর ক্যারামেলটা করে নেওয়ার পরে আমার বাসায় দুধ জাল দেওয়া ছিল না, তাই দুধটা জাল দিয়েছি আরেকটা চুলায় এবং ক্যারামেলটা করে নিচ্ছি। ক্যারামেলটা করার পরে এ ক্যারামেলটা ঠান্ডা হতে দেওয়ার পরে আমি তিনটা ডিমের পুডিং আজকে করব। তিনটা ডিমের পুডিংয়ের মধ্যে আমি অবশ্য একটা জিনিস করি, আমি হচ্ছে আপনার ভ্যানিলা এসেন্সটা দেই না। আমার বাচ্চারা ভ্যানিলা এসেন্সটা পছন্দ করে না, কিংবা আমিও ভ্যানিলা এসেন্সের গন্ধটা তেমন সহ্য করতে পারি না, এই জন্য আমি লেবু দিই। অনেকে ভাবে যে দুধের মধ্যে লেবু দিলে হয়তো দুধ লটে যাবে, না, দুধ ফেটে যায় না। আমি ডিমের সাথে লেবুর রসটা দিয়ে নিই, এই জন্য আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত আমার দুধ কখনো ফেটে যায়নি। এইভাবেই আমি পুডিংটা খুব সহজে তৈরি করে নিই। আমার মেয়ে খুবই পছন্দ করে, সে পুডিং মানে মাঝে মধ্যেই খেতে চায় এবং সে সে নিজেই দেখলেন যে আমাকে পুডিং বানাতে হেল্প করতে বসে গেছে। সে হেল্প না করলে আসলে আমার পক্ষে কোনো কাজই করা সম্ভব না। এই বয়সে যারা বাচ্চারা মা, তারা অবশ্যই জানেন তারা কী ধরনের হেল্প করে, একটি কাজ করতে যেয়ে দশটি কাজ বাড়িয়ে দেয়। তারপরেও এই সময়টা আমরা সব মাই এনজয় করি, ভালোবাসি। আলহামদুলিল্লাহ আমাদের সবার সন্তানকে আল্লাহ হেফাজতে রাখুক, সুস্থ রাখুক। আপনাদের কার কার পুডিং ভালো লাগে, কে কীভাবে পুডিং বানান আমাকে বলে যাবেন। আর প্লিজ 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 আবারও অনুরোধ করছি, আমার ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত আমাকে জানিয়ে যাবেন। আপনাদের একটি মূল্যবান মতামত আমার জীবনে এর অনেক শিক্ষা এবং অনেক কিছু শিখতে সাহায্য করবে। এই যে দেখুন লেবুর রসটা আমি হচ্ছে আপনার ডিমের সাথেই দিয়ে দিই, কোনো সমস্যা হয় না এতে। মেয়েদের কোনো বাড়ি হয় না, তবে মেয়েদেরকে আপনি যেটাই এনে দেবেন মেয়েরা সেটাকে সুন্দর করে পরিচর্যা করতে পারে। মেয়ে একটি মেয়ে মা হয়, মা থেকে সরি একটি মেয়ে প্রথমে মেয়ে হয়, তারপরে হয়তো কারো বোন, কারো মা, কারো কন্যা, এভাবেই সে ধীরে ধীরে একটি এই পরিপূর্ণ নারীতে পরিণত হয়। মেয়েদেরকে সম্মান করতে শেখা প্রত্যেকটা পুরুষের জন্য আমি মনে করি অনেক গুরুত্বপূর্ণ। মেয়েদেরকে যদি সম্মান করতে না পারেন তাহলে বুঝতে হবে আপনি কোনো অসম্মানিত নারীর মেয়ে, নারীর ছেলে বা মেয়ে। যাই হোক, অনেক গম্ভীর গম্ভীর কথা বলে ফেলছি আজকে, মাফ করবেন, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এই যে দেখুন পুডিংটা হয়ে গেল। এখন আমি এটা পানিতে বসিয়ে দিব। বড় একটি পাতিল নিয়েছি, বড় একটি পাতিলে স্ট্যান্ড দিয়ে আমি হচ্ছে পানি, সামান্য পরিমাণ পানি দিয়ে আমি এটা বসে ঢেকে দিচ্ছি। আজকে অবশ্য বাচ্চাদেরকে নিয়ে আমি ঘুরতেও বের হয়েছিলাম। চলুন দেখুন তো কোথায়, আপনারা কেউ চিনতে পারেন কিনা। যারা উত্তরবঙ্গের মানুষ আছেন তারা যদি এটা এখন বর্তমানে না চেনেন বা এটা সম্পর্কে না জানেন তাহলে তো অনেক কিছুই মিস করে গেছেন। আমিও জানতাম না, আমার ছেলে আমাকে বলল, মা তোমার আমাকে নিয়ে যেতেই হবে, তুমি আসলে খুব ব্যাকডেটেড হয়ে গেছো, তুমি কিছুই জানো না। এজন্য দেখুন তাকে নিয়ে গিয়েছিলাম কোথায়।
সন্ধ্যার পরে তাদের বায়না পূরণ করতে তাদেরকে নিয়ে বের হতে হয়েছিল। এই যে তাদেরকে নিয়ে পুডিংটা আমার হয়ে যাওয়ার পরে দেখুন পুডিংটা মানে ঠান্ডা হওয়া পর্যন্ত তারা আমাকে সময় একদম দেবে না। তাই গরমই কষ্ট করে তাদের জন্য বের করে নিয়ে কিভাবে আমি ঢালছি এটাও আপনারা দেখুন। এবং ডিবে রেখে আমাকে ঠান্ডা করে তাদেরকে দিতে হয়েছে, কারণ তাদের পুডিং এক্ষুনি চাই। পুডিং ছাড়া তাদের এখন বাহিরেও যাওয়া যাবে না, পুডিং ছাড়া তারা এখন এক মুহূর্তও থাকতে পারছিল না। আমার ছেলে তো পড়তেই পারছিল না, পড়তে বসেও তার পুডিংয়ের কথা মনে পড়ছে। যাই হোক, বাচ্চাদের আবদার ঠান্ডা না হওয়ার জন্য দেখুন এভাবে ফেটে গেছে। এবং বলুন তো কোথায় চলে এসেছি, আপনারা কি চিনতে পারছেন? এত পরিমাণ ভিড় ছিল আজকে যা বলার বাহিরে। আমি পুরো এক ঘন্টা দাঁড়িয়ে থেকে বসার জায়গা পেয়েছি। আর এই যে দেখুন নতুন একটা ডিভাইস করেছে, এই যে দেখুন আমার রাজপুত্র খেলছে, ওই যে দেখুন আমার রাজকন্যা, সেও খেলছে। তারা মহা আনন্দে খেলাধুলা করছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।